এ পূজাবু, কিছু টাকা দেও, আমার কাছে কিছু ধার দেও।
হ্যাঁ, কেন? না না, কোনো টাকা পয়সা দিব না।
টিপ দিবা না, এত টাকা তুলছো।
ট্রিট দিব, এক জায়গায় তোরে নিয়ে যাবো, চল।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন
এক জায়গায় নিয়ে যাবো বইলা পূজাবো আমাকে নিয়ে আসলো ভ্যালেন্টি রেস্টুরেন্টে। তো চলুন ভ্যালেন্টি রেস্টুরেন্ট আমরা ঘুরে দেখি।
আমার বন্ধু নষ্ট হয়,
তো মাহিন, ভ্যালেন্টি রেস্টুরেন্টে সি ফুড কি কি খাওয়া যায় চল আমরা গিয়ে দেখি।
বড় কষ্ট হয়। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়। আমি তোমারই সন্ধানে এসেছি এ জগৎ মাঝে, তুমি বিহীন একা আমি থাকতে আর পারি না যে। ও আমি তোমারই সন্ধানে এসেছি এ জগৎ
এই রেস্টুরেন্টে কাপলদের জন্য রয়েছে কাপল জোন এবং ফ্যামিলিদের জন্য সুব্যবস্থা রয়েছে।
মাঝে, তুমি বিহীন একা আমি থাকতে আর পারি না যে।
আমরা অর্ডার করেছি ফ্রাইড রাইস আর সামুদ্রিক মাছ ক্রেব।
তবু এই যে ভালোবাসা যথেষ্ট নয়, বড় কষ্ট হয়। একদিন তোমাকে না দেখলে বড়
ভ্যালেন্টি রেস্টুরেন্টের খাবার আমার কাছে বরাবরই ভালো লাগে, তো রেটিং আমি দিতে পারি দশে নয়।
কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটা
খাবারটা একদমই অসাধারণ, অনেক টেস্ট, খুবই ভালো লাগতেছে।
অনেক টেস্টি একটা খাবার। তো আমি দেখতে পারতেছি এটাতে টমেটো দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে ক্যাপসিকাম দেওয়া হয়েছে, সব মিলে আমার কাছে খাবারটা খুবই টেস্টি লাগতেছে।
আমরা এই রেস্টুরেন্টে অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস এবং ক্র্যাব। ক্র্যাব মূলত হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, আর এই ফার্স্ট আমি সামুদ্রিক কাঁকড়া ট্রাই করতেছি, আর কখনো ট্রাই করি নাই, কিন্তু আমার কাছে জাস্ট অসাধারণ লাগছে, একদম সুস্বাদু।
যেন আমার বন্ধু নষ্ট হয়, বড়
চিকেন ফ্রাইড রাইসে চিকেনের পরিমাণ অনেকটা করে দিছে, গাজর, লেটুস পাতা, ডিম সব মিলে ওভারঅল আমার কাছে মনে হইতেছে যে খুবই ভালো একটা পারফেক্ট, মানে দুইজনের জন্য একদম পারফেক্ট একটা ফ্রাইড রাইস।
ক্র্যাব এবং ফ্রাইড রাইসের আমি রেটিং দিতে পারি দশের মধ্যে নয়।
তোমাকে না দেখলে বড় কষ্ট হয়।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। একদিন তোমাকে না দেখলে
এই ভ্যালেন্টি রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে মধ্যপাড়ার আমির সাহেবের ইটাখোলা মোড়। আপনারা চাইলে আসতে পারেন এবং এখানে সুস্বাদু খাবারের স্বাদ নিতে পারেন।
বড় কষ্ট হয়।